আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী থেকে। তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী আছো, তোমাদের ইংরেজি অংশের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সিভি লেখা, ঠিক আছে? তো এটা এসএসসি বোর্ড পরীক্ষায় পনেরো মার্কের হয়ে থাকে। তো কিভাবে তোমাদের সিভি একটি সঠিকভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যায় সেটা তোমাদেরকে ক্লিয়ার করে দিব। সিভি এক পেজে লেখা যায় নাকি দুই পেজে লেখা যায় এবং কিভাবে লিখলে ভালো হয় সেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দেব, ঠিক আছে? তোমরা যারা আমাদের এক্সাম বেচে আছো, তাছাড়া যারা বাইরে আছো, সবাইকে সুন্দরভাবে দেখাই দিব যেন সব ভালোভাবে একটি পরীক্ষার সময় তুমি সিভি লিখে আসতে পারো, ঠিক আছে? তো প্রথমে আমরা যদি দেখাই যে সিভি লেখার নিয়ম, ধরো আমরা কি একটা সাবজেক্ট আমরা ধরে নিই আগে, সেটা হচ্ছে অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে? ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচার ধরো আমাদের সাবজেক্ট থাকবে, ঠিক আছে? তো আমরা ওই অনুযায়ী একটা সিভি ক্রিয়েট করার চেষ্টা করব। তো আমরা প্রথমে কি লিখবো, এখানে ডেট লিখবো, ঠিক আছে? মানে তারিখ লিখবো প্রথমে। তারপর হচ্ছে আমরা যেহেতু মানে স্কুলে যেহেতু সহকারী টিচারের জন্য আমরা আবেদন করব সাবজেক্টের ক্ষেত্রে, সেক্ষেত্রেও আমরা কি করব, এটা হেডমাস্টার স্যারের কাছে লিখব, ঠিক আছে? তো এটা লিখব। তারপর তোমার প্রশ্ন যে এখানে উল্লেখ থাকবে যে স্কুলের নাম যদি লেখা থাকে তাহলে ওটা এখানে দিবা ওয়াইয়ের জায়গায়। আমি যেহেতু এখানে কোনো স্কুলের নাম দিই নাই, মানে ওয়াই স্কুল দিছি, ঠিক আছে? তো স্কুলের নাম দেওয়া থাকলে অবশ্যই সেটা এখানে দিবা আর কি বলা যায়। আর স্কুলটা কোথাকার সেটা উপজেলাটা দিবা, আর হচ্ছে ডিস্ট্রিক্ট মানে জেলার নামটা এখানে দিবা, ঠিক আছে? উপজেলার জায়গায় উপজেলা, ধরো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় একটা স্কুলের নাম হচ্ছে রসুল্লাবাদী এখান উচ্চ বিদ্যালয়। তো আমাদের এখানে স্কুলের নামটা রসুল্লাবাদী এখন উচ্চ বিদ্যালয় দেওয়ার পর উপজেলা হচ্ছে নবীনগর, জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে? এভাবে তোমরাও তোমাদের এলাকা বা যেটা প্রশ্নে উল্লেখ থাকে সেটা দিবা আর কি, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি সিরিয়ালভাবে সাবজেক্ট লিখবা। সাবজেক্ট লিখবা যে application for the post of an assistant English teacher বা টিচার লিখবা, ঠিক আছে? এরকম যেটা থাকুক প্রশ্নে ওইটাই সাবজেক্টটা লিখবা। তারপর লিখবা হচ্ছে স্যার। তারপর হচ্ছে তোমার যে এই কভার লেটারের যে এই অংশটা আছে এটা পূর্ণ করবা, ঠিক আছে? এখানে একটা কভার লেটার লিখবা যে তোমাদের বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে দেওয়া আছে। তো একটা লাল বই আছে, নাম হচ্ছে নজরুল বই আর কি, ইংলিশ নজরুল। তো ওইটা হচ্ছে তোমার মানে আমি যদি একটু বলি, আমি in response to your advertisement published in the Daily Star on twenty twenty five January বা এরকম দিতে পারো আর কি সামথিং, বা তোমাদের যেটা প্রশ্নে উল্লেখ থাকে ওইটা দিবা, বা ডেইলি স্টারের জায়গায় যেটা লেখা থাকুক না কেন ওইটাই দিবা, ঠিক আছে? মানে এখানে হচ্ছে মূলত তোমার হচ্ছে গিয়ে যে কভার লেটারটা আছে এটা এখানে হবে, এই কভার লেটারটা, ঠিক আছে? তারপর লেখার পর আমরা জানি একটা লেটার লেটার লেখার পর আমাদের শেষ অংশে একটা অতএবের মতো একটা জিনিস লিখতে হয়। তো এখানে আই দেওয়ার পর pray and hope that would be যে কোনো একটা কিছু লিখবা। লেখার পর লিখে দিবা হচ্ছে your faithfully, আর হচ্ছে your faithfully এখানে যদি প্রশ্নের মধ্যে নাম লেখা থাকে তাহলে নাম দিবা, বা এখানে তোমার নাম, তবে বোর্ড পরীক্ষার সময় তোমার নাম না দেওয়াই ভালো, ঠিক আছে? এই আর কি। আচ্ছা, তারপর এই কথাটা হচ্ছে মানে আমাদের এই যে অংশটা দেখাইলাম এটা হচ্ছে আমাদের কভার লেটার, সিভি লেখার কভার লেটার। অবশ্যই এই মানে পেজটা তোমরা কোথায় লিখবা, মানে লেফট সাইডে লিখবা, ঠিক আছে?
লেফট হ্যান্ডের সাইডে তোমরা এটা লিখবা, মানে হচ্ছে কি বাম পাশে তোমরা এই কভার লেটারটা লিখবা খাতার, ঠিক আছে। তারপরে তোমরা ডান পাশের অংশে আসবা, ডান পাশের অংশে তোমরা সিভি বা কারিকুলাম ভিটা যেটা আছে ওইটা লিখবা। হ্যাঁ, তো এখানে লেখার ক্ষেত্রে কিছু জিনিস তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে সিভি বা কারিকুলাম ভিটা লিখে একটা মার্ক করে রাখবা, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার নাম, নাম দিবা, মানে এখানে কয়েকটা পয়েন্ট তোমার বেশি দিতে হবে আর কি বলা যায় সুন্দরের জন্য। এখানে আমি বারোটা পয়েন্ট দিয়েছি, এরকম বারোটা পয়েন্টই যথেষ্ট, ঠিক আছে। একটা সিভি মানে পরিপূর্ণ হওয়ার জন্য, যথেষ্ট মার্ক পাওয়ার জন্য এটা সবচেয়ে জরুরি। হ্যাঁ, তো এখানে দেখো নেম লেখার পর তোমরা কি করবা, এই যে একেবারে এইরকম বরাবর হিসেবে তোমরা কি করবা, এখানে ডট ডট দিয়ে গুলো নামগুলো লিখবা। হ্যাঁ, ধরো ফাদার্স নাম লেখার সময় তোমরা এভাবে মানে বরাবর করে দিবা, এখানে একটা দিলা বা এখানে একটা দিলা, এভাবে না, এভাবে দিলে তোমার সিভির যে সৌন্দর্যটা আছে ওইটা নষ্ট হয়ে যাবে। এজন্য অবশ্যই প্রয়োজনে স্কেল দিয়ে বরাবর করে মার্ক করে তোমরা এই ফোঁটাগুলা মানে দিয়ে তোমাদের নামটা পূর্ণ করবা, ঠিক আছে। যেমন নাম যদি প্রশ্নে লেখা থাকে ওইটা দিবা, ফাদার্স নেমের জায়গায় বাবার নাম দিবা, মাদার্স নেমের জায়গায় মায়ের নাম দিবা, ঠিক আছে। তারপর পার্মানেন্ট অ্যাড্রেসটা অবশ্যই খেয়াল রাখবা, প্রেজেন্ট অ্যাড্রেসটাও খেয়াল রাখবা। তারপর হচ্ছে তোমার ডেট অফ বার্থ দিবা, তারপর হচ্ছে ন্যাশনালিটি। আর ডেট অফ বার্থের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমাকে যখন এডুকেশন কোয়ালিফিকেশন জিনিসটা যখন তোমাকে গড় ছক আকারে দিতে হবে, তখন যেন সালের তারতম্য না হয়, মানে তোমার জন্ম যে সালটা আছে ওইটার সাথে যেন এটার তারতম্য না হয়, ঠিক আছে, মানে বেশি পার্থক্য না হয়, তোমরা মানে যেন সঠিকভাবে যে একটা স্বাভাবিকভাবে যে বেড়ে উঠলে যেরকম বয়স প্রয়োজন হয় পরীক্ষা দিতে, ওই বয়সটা ওইখানে দিবা ডেট অফ বার্থে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার ন্যাশনালিটি অবশ্যই যে বাংলাদেশি, ম্যারিটাল স্ট্যাটাস বিবাহিত বা অবিবাহিত ওইটা, তারপর হচ্ছে রিলিজন মানে ধর্মটা দিবা আর কি। তারপর একটা ঠিকানার জন্য একটা ইমেল অ্যাড্রেস দিতে পারো। তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, হ্যাঁ এখানে দেখো এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমরা এখানে যখন এরকম ডট ডট দিবা, দেওয়ার পর আমি বলবো যে এই শখটা কী করবা এখানে নিচে তৈরি করবা, ঠিক আছে। এই যে এই অংশে একটা শখ তৈরি করবা, ঠিক আছে। তোমার পরীক্ষার সাল, তোমার জিপিএ, তোমার বোর্ড বা ইনস্টিটিউট বা এরকম আর কি সব মিলিয়ে তো তোমরা এরকমভাবে একটা শখ তৈরি করে দিবা, ঠিক আছে। তারপর এই শখের নিচে হচ্ছে বারো নম্বর যে এক্সপিরিয়েন্স আছে তোমার অভিজ্ঞতাটা, ওইটা তুমি এই নিচের দিকে মানে এখানে শখের নিচে দিয়ে দিবা, বুঝতে পারছো? তারপর শখের নিচে দেওয়ার পর অবশ্যই কি করবা, তোমাদের যে এই পাশে যে ইয়াটা আছে সিগনেচার যে অংশটা দেখতেছো, এটা অবশ্যই রাইট সাইডে রাখবা, মানে রাইট হ্যান্ডেড সাইডে রাখবা আর কি বলা যায়। তো ওইখানে লিখে ওপরের অংশে তুমি একটা স্বাক্ষর দিয়ে দিবা। প্রশ্নের মধ্যে যদি নাম লেখা থাকে তো প্রশ্নের নামটা দিবা, বা যে বা না লেখা থাকলে যে কোনো একটা স্বাক্ষর দিয়ে দিবা আর কি এখানে, হ্যাঁ। তাহলে তোমার সিভিটা একটা পরিপূর্ণ সিভি হবে, ঠিক আছে। তো অবশ্যই আমি যে জিনিসগুলো বললাম যে এইভাবে যদি তুমি সাজাইতে পারো তাহলে অবশ্যই তোমার জন্য মঙ্গলজনক। এবং তুমি পনেরো থেকে আমি আমার ব্যক্তিগত ধারণা আমি যেভাবে বলে দিচ্ছি তুমি যদি সেভাবে লিখে আসো ইনশাআল্লাহ বোর্ড পরীক্ষায় তুমি কমপক্ষে কমপক্ষে বারো বা তেরো বা এর উপরেও পেতে পারো আর কি। তোমার লেখার মান যদি ভালো হয়, কাটাকাটি না হয় বা সৌন্দর্য বর্ধন বা লেখার গুণগত মান যদি ভালো হয়, সব মিলিয়ে ইনশাল্লাহ তুমি তেরো চোদ্দো বা পনেরো পনেরো পাওয়া সম্ভব, ঠিক আছে? এভাবে তোমরা দিবা। তবে আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করব যে তোমরা সিভিক শেখার ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপরে তো তোমার ব্যাংকের জন্য, তারপর তো জুনিয়র অফিসার, বিভিন্ন এই কয়েকটা জিনিস মানে চার থেকে পাঁচটা জিনিস শিখলেই তুমি অবশ্যই সবগুলো শেষ করতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, সবাই ভালো থাকবা। আর ভাইয়ের এই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে, বা তোমাদের প্রয়োজনীয় অন্য কোনো জিনিসের জানার কোনো আগ্রহ থাকলে, বা দেখা যাচ্ছে অন্য অন্য যে দেখা যাচ্ছে ইনফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন ওইগুলো লেখার প্রয়োজন মনে হলে তোমরা অবশ্যই ভাইয়াকে কী করবা, কমেন্টে জানাবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সবাই একটু সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে যাইও। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।